দেখতেই পাচ্ছ লেখাটা। আর আর আমরা এসে পৌঁছেছি এখন তারাপীঠে। সো এখন রুম নেওয়া হচ্ছে, তো মনের বাবাই গেছে দেখতে। আর অনেক দিন ধরে দিদিদের গাড়িটা পুজো দেওয়ার কথা ছিল, তো আসবে আসবে করে আসা হয়নি, ওরা অন্য জায়গা থেকে পুজো দিয়ে নিয়েছিল। বাট কী বলতো, ভগবান যখন চায় তখন সেইখানে যেতে হয়। দেখো এখন আমরা তারাপীঠে এসে পৌঁছেছি, আর এখানে রুম নিচ্ছে, মনের বাবাই দেখছে, এখনও নেওয়া হয়নি। সো গতবার এসেছিলাম, এই যে বিকি গেস্ট হাউসে ছিলাম, ভালো এখানকার রুমগুলো, বাট এখন প্রাইসটা কত কী আছে সেটা তো ঠিক জানি না।
কি বললো? কি হয়েছে?
তো
কোথায়? চারজনের?
সো আমরা এখন রুম নিয়ে নিয়েছি, আর এই যে প্রফুল্ল ভবন। সো চলো যাবো ভেতরে। মনে আসো, কোন ফ্লোর নিয়েছো? চলো ওপর, ওইদিকে চলো, সামনের দিকে চলো, সামনের দিকে, সামনের দিকে, এইদিকে, এইদিকে। এই চলে গেছে, ওই যে মনের বাবাই যাচ্ছে ওইদিকে। সামনে একদম রুম নেওয়া হয়েছে, আর মায়ের মন্দির ওই যে। আমরা এসে পড়েছি সেকেন্ড ফ্লোরে। সো একদম এখান থেকে মায়ের মন্দিরের যে একদম মেন গেট সেটা দেখা যাচ্ছে। আর দীপ্ত এখানে রুম নিয়ে নিয়েছো তো? চলো, কোন রুমটা নিয়েছো?
ভালো অপশন দিয়েছে, এইটা না এইটা কোনটা নেবে দেখে নাও।
আচ্ছা, দুটো রুমের অপশান দিয়েছে, এই একটা রুম আর এই একটা রুম।
এই নাইট ল্যাম্পটা জ্বলে তো?
এইটা এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও নাকি? দেখো দিদিকে জিজ্ঞেস করো, এটা ঠিক আছে। সো কোনো ব্যাপার না। হ্যাঁ, সো দুটো বেড আছে, আর একটাই রুম নিয়েছি, দুটো রুম নিয়ে তো ওয়ান নাইট স্টের জন্য আলাদা রুম আর নিলাম না, একসঙ্গে দুটো রুম রুম নেওয়া হয়ে গেল।
আচ্ছা এই শোনো শিল্পা, এই সাইডে যেমন গাড়িগুলো পুজো দিয়েছে।
সো দুটো বেড আছে। বাবা চলে এসো, দুটো রুম বেড আছে।
হ্যাঁ এটা বেশ চকচকে আছে, বেশ দুটো।
হ্যাঁ,
হ্যাঁ কেন এটা কি?
এটা ওয়ার্ড্রপ টাইপের, যে সুইচ আছে এখানে, এই যে বেড সুইচ আছে।
ও শুধু ছেলেটাকে ওই ছেলে ছেলেটাকে ধরেছে না, ছেলেকে
আর সিদ্ধান্ত নেওয়া হলো যে এক্ষুনি আমরা যাচ্ছি তারাপীঠে, মন্দিরের ভেতরে যাব। তো চলো, দশটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে প্রায়, এখন বাজছে সাড়ে নটার দিক করে, নটা নটা পঁয়তাল্লিশ, মানে অনেকটা লেট হয়ে গেছে। সাড়ে নটা। দীপ তো এখন রুমে চাবি দিল, আর আমরা বেরোচ্ছি বেরাচ্ছি চ। তো তোমাদের একটা ভুল কথা আমি বলে ফেলেছিলাম, যেটা হচ্ছে সামনের গেট ভেবে আমি এটা বলে ফেলেছিলাম, এর আগেও এসেছিলাম, মাথায় ছিল না। এটা হচ্ছে পেছনের গেট মন্দিরে। তো এখন যাচ্ছি ভেতরে। সো চলো যাওয়া যাক তাহলে। আর যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা দশের মধ্যে মন্দির বন্ধ করে দেবে। একদম লাস্ট টাইমে আমরা এসেছি পুজো দিতে। চলো ডালা নিতে হবে। আর মন্দিরের যে পূজারিগুলো থাকে ওনাদের সঙ্গে কথা বলে এসছে। চলো ভেতরে যাওয়া যাক। একদম বন্ধ করার সময় দেখো দোকানপাট সব উঠে যাচ্ছে এই সময়, ঠিক আছে।
চলো এসেই পড়েছি, দেখা যাক কি হয়। মায়ের ইচ্ছা যখন ডেকে এনেছে এখানে, এখন দেখা যাক। ডালা নেওয়া হচ্ছে, দিদি ওখানে ব্লগ করছে, আর এই যে ডালা নিচ্ছে।
ডালা কত করে এক এক করে দুটো করে দেবে? হ্যাঁ, রাখতে তো হবে, গরমে ভালো থাকবে, একটু প্রসাদ বাড়িতে যাবে। একটা এক করে দুটো করে।
এখন ডালা নেওয়ার কথা হচ্ছে, দেখি কি হয়।
ভালোটা দিন, অল্প হলেও চলবে।
কোয়ালিটিটা দিন, এটা কোয়ালিটি,
কোয়ালিটি মালটা দিন, অল্প দিন,
এটা কোয়ালিটি ভালো হচ্ছে তো।
মনো,
কিন্তু সেই চিনি গোলাটা ভালো না।
তুমি এখানে এসেছিলে এর আগে?
হ্যাঁ, চিনিগুলো ভালো না, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, মনে পড়ছে? মনে পড়ছে?
যেটা ভিডিও করুন।
হ্যাঁ, এটা আমার সেকেন্ড টাইম তারাপীঠে, বাট ওরা অনেকবার এসছে, দিদি জামাইবাবু, হ্যাঁ দীপ্ত অনেকবার এসছে। মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো
তো আটটা দাম অসুবিধা হবে।
মালা নেবে তো গাড়ির জন্য একটা?
গাড়ির জন্য হ্যাঁ, তো যাওয়ার সময় ওটা নিচে হবে, যাওয়ার সময় আগে মন্দিরে দিতে মন্দিরে
মন্দিরে মায়ের জন্য মালা নেবেন?
হ্যাঁ, মায়ের জন্য মালা নেবো না, গাড়ির জন্য নেবো, তাহলে একটু পুজোটা দিয়ে আনবো গাড়িতে। মায়ের মালা কত দাম জবা? তাহলে একটা মায়ের জন্য দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা। একটা পঞ্চাশ টাকা জবা দিন, গাড়ির জন্য একটা নেবো আলাদা, মায়ের জন্য একটা নেবো। একটা ভালো দেখে দিন।
এখানে এখন মালা নেওয়া হচ্ছে। চলো
পিছনে পিছনে দেখবে, হ্যাঁ।
হুম,
হ্যাঁ আচ্ছা, টাকা দিয়ে দেবো।
ডালা নেওয়া হয়ে গেছে।
দাও ছ টাকা দাও না আমাকে।
আর জলটা ধরুন, জলটা ধরুন, আমি দিচ্ছি। এটা কটা হলো? একশো দুশো আড়াইশো টাকা।
তুমি ছ টাকা দাও, ডালাটা তুমি ধরো।
ছেলেটা সমেত ধরবো তো, অসুবিধা কি হবে?
আচ্ছা ঠিক আছে, নাও। হাতে জল না, হাতে জল না, আমাকে একটু দিয়ে দিন তো।
হ্যাঁ
এটা রেখে দাও, এটা রেখে দাও, পুজোর জিনিস ভুলে গেলে বিপদ।
হাতে জল
আচ্ছা আচ্ছা,
সোনা হাতে জল দিলে না?
পুজো করে এসে গাড়িটা পুজো করে দিয়েছি।
হ্যাঁ নিচ্ছি দাদা, এক মিনিট টাকাটা নিন।
তো আমার হাতে জল দিন।
জল দিন তো। মেয়েটার হাতে দেবে তো একটুখানি, মেয়েটার হাতে দেবে তো অল্প একটু সামান্য।
এখানে রাখি, এখানে
হ্যাঁ দিয়ে দাও। চলো,
ওটা ঠাকুরের জল, আর মুখে হাত দেবে না যেন,
মুখে একদম হাত দেবে না কিন্তু।
ঠাকুর কিন্তু রাগ করবে তাহলে।
দাঁত সব খুলে পড়বে।
চলো
বাবু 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 জলটা।
ফিরে
কাপড় গামছা কিছু জড়িয়ে নেন, ওখানে হয়ে যাবে। ওড়না গামছা কাপড় যা আছে পিছিয়ে রাখে।
অবশ্যই আমরা মন্দিরে দর্শন করবো, ঠাকুরের দর্শন করবো।
এখনো কিন্তু লাইন আছে, ওপরে দেখতেই পাচ্ছ ওখানে লাইন আছে। চলো ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই সেই পুকুর ঘাট, সেই ঘাট। এই দিকটা কখনো আমি আসিনি, ফার্স্ট টাইম যখন এসেছিলাম এদিকটা আমি, আমার তো সকালবেলা একদমই আসা হয়নি। ওরা সবাই পুজো দিচ্ছিল, নিয়ে নাও। দেখো মায়ের ইচ্ছা, ঠিক আছে?
দুটো দশ টাকা বার করে যাও তো।
দুটো দশ টাকা দাও দাও দাও, টাকাটা বার করো।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে
দেখো মায়ের যদি ইচ্ছা হয় নিজে থেকেই কিন্তু নিয়ে নেয়। আমরা কিন্তু শুধুমাত্র জবার মালা আর কিছু ফুল আর তার সঙ্গে প্রসাদ নিয়েছিলাম মাকে দেওয়ার জন্যে।
আস্তে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আস্তে জানা হাম দেরি আছে।
কিন্তু দেখো সুন্দর তাজা
দাদা দশ টাকা, ওনার কুড়ি টাকা।
আমার দশ টাকা,
পদ্ম ফুল মায়ের চরণে কিন্তু পড়তে চলেছে।
আমার দশ টাকা,
আমি দশ টাকা ওনাকে দিয়ে
ওনাকে দিয়ে দিন, কুড়ি টাকাটা দিয়ে দিন, কুড়ি টাকা।
তোর ক টাকা?
কুড়ি টাকা
কোথায় যাওয়ার জন্যে বেরিয়েছিলাম আর কোথায় এসে পৌঁছালাম। চলো
হচ্ছে আমাদের যাতে ছেলেটা নেওয়া হয় সেই জন্যই আমরা ছেলেটা নিয়েই নিলাম। এখানে শেষ তো লাইন
লাইন পড়বে না, লাইনের আছে, লাইন আছে, লাইন দিচ্ছে জামাইবাবু। আর এই যে
হ্যাঁ, এটা ফ্রি লাইন, এটাই
এটাই এক্ষুনি হয়ে যাবে।
এটা ফ্রি লাইন, বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না। আবার তুমি মুখে হাত দিচ্ছ কেন?
এটা এবার ধরো তো, এটা আবার দিলে এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে যাও। তবু থাক, থাকবে
আর সুন্দর নিজের শ্বাস সাজানোর জন্য মা কিন্তু নিজের ডালা নিজেই তৈরি করে নিল।
পাঁচটা দাও।
দেখতেই পাচ্ছ কি সুন্দর।
একটু দেখে আমি দেখাই।
হ্যাঁ, মা নিজের সাজ নিজেই তৈরি করে নিয়েছে। দেখো জামাইবাবু ওখানে বসেছে, দিদি ওখানে বসে আছে। আর লাইনটা শেষের দিক হলেও প্রায় অনেকটা কিন্তু মনের বাবাই বসে পড়েছে এখানে, কিন্তু অনেকজনই পরস্পর সব বসে পড়েছে। আর লাইনটা কিন্তু অনেকটা, আমরা একদম শেষের দিকে দিয়েছিলাম, তারপর দেখছি আরও অনেকে এসে কিন্তু লাইন দিচ্ছে এখনও পর্যন্ত। আর মায়ের মন্দির তো বলে সাড়ে দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে পুজো দেওয়ার জন্যে। তো বলছে নাকি ভেতরে ঢুকতে দেবে, কারণ হচ্ছে শেষ লাইন যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মায়ের মন্দির খোলা থাকবে এবং পুজো দেওয়া হবে। চলো মায়ের কাছে যাই, পুজো দিই, সুস্থ স্বাভাবিকভাবে ভালোভাবে পুজোটা দিই। আর জয় তারা, জয় তারা। মনের অবস্থা দেখো সবাই, একটা ছোট্ট করে আরশোলা রেখেছে, ঠিক আছে, ওর বাবাইকে দেখে।
ঝুলছে।
বাবা আমি রাখতে পারছি না।
জয় মা তারা। গেট খুলে গেছে মায়ের মন্দিরে, এখন অনেকটা লাইন আছে, মানে একদম ঝপা ঝপ ছাড়ছে, ঝপা ঝপ। কোথায় লাইন ছিল, ওইখানে ছিলাম, ঠিক আছে, ঝপা ঝপ ছাড়ছে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, চলো জয় মা তারা।
জয় জয় তারা।
কিন্তু একভাবে বলে যাচ্ছে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। চলো চলো, দেখো কোথায় লাইন ছিল, কোথায় ছেড়ে চলে আসলাম, কত তাড়াতাড়ি লাইন, মানে একদম পুজো শুরু হয়ে গেছে। ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, বুঝতে পারছো? এই যে লাইন গেছে। আর এই যে মনে কিন্তু একভাবে বলে যাচ্ছে, মায়ের নাম জপ করছে কিন্তু। দিদি একবার দিকে ঘোর, দিদি একবার ঘোর। জয় মা তারা, জয় মা তারা, এদিকে জয় মা তারা।
सुबह लेना।
চলো, মানে কি পরিমাণে ভিড়টা ছিল, মানে শেষ শেষ করতে করতে এত লাইন লেগে গেছিলো, অনেকটা লাইন পড়ে গেছিলো। বাট কি বলো তো, মানে এত তাড়াতাড়ি করে ছাড়ছে, আমার মনে হচ্ছে শুধু ঠেকাচ্ছে ফুলটা আর দিয়ে হাতে করে ডালটা ছেড়ে দিচ্ছে। এই দেখো মায়ের মন্দিরে ভিড় দেখো, এখনো সাড়ে দশটা, দশটা দশটা পঁয়ত্রিশ বাজছে, এখনো মায়ের মন্দিরে ভিড় দেখো। আজকে হচ্ছে মঙ্গলবার। চলো সুন্দর একটা দিনে মা নিয়ে চলে এসছে মা নিজের কাছে। চলো দিয়ে এখন ব্লগ করছে, চলছে, সবাইকে বলেছে। তোমাকে দিয়েছে গো সোনাই, তোমাকে দিয়েছে সোনাই, তোমাকে দিয়েছে।
এখানে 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 মায়ের কাছে দেন, দক্ষিণা দিয়ে দেন।
জয় মা, মা গো, জয় মা। ওনার সঙ্গে গেছিলাম ভেতরে পুজো দিতে, আর পুজো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর এখন যাচ্ছি জামাইবাবুর গাড়িটায় পুজো দিতে। সো এখন যাওয়া হচ্ছে জামাইবাবুর গাড়ি পুজো দেওয়ার জন্যে। চলো, আর সব দোকানপাট এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছে। যাচ্ছেন।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম তারা নম তারা নম তারা।
কি গাড়ি চালাচ্ছে দেখবে, এই দেখো ভেতরে মনে বসে আছে।
এবার বলুন বিষ্ণুরাম তস্যদ্য ওং অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে সপ্তম্যাম তীর্থ মেষ রাশিস্তে ভাস্করে। এবার আপনার নাম নাম আর গোত্র।
কৃষাণু ঘোষ নন্দঋষি গোত্র।
নন্দঋষি সুস্থ শরীর আরোগ্য কামনার্থে ব্যবসা বাণিজ্য চাকরি উন্নতি কল্পে বিশ্বকর্মণা পূজা কর্মাহম করিষ্যে। বলুন এবার ফুলটা এবার ফুলটা এখানে দেন। এবার হাত জোর করুন, হাত জোর করুন।
হচ্ছে দেখো
বলুন দেব শিল্পিন মহাভাগে বিশ্বকর্মণ নমস্তুভ্যাং সর্বাভীষ্ট পূজকং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে শম্ভু করুণা সিন্ধু ভূতনাথ জগৎপতে ভবেশ অম্বিকানাথ উমাকান্ত নমস্তে।
না না কিচ্ছু হবে না, ধরবে আমরা আসবো, আমরা নামবো, টাইট আছে। হ্যাঁ না টাইট আছে, টাইট টাইট আছে।
আমি নেবো, ওইটা ধূপকাঠি দেখাবো নেবো। এবং এটা মাল্যং সূত্রেণ গঠিত মাল্যং নানা পুষ্প সমন্বিতম বিশ্বকর্মা নমস্তে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক জায়গাতে দিয়ে ও সকালবেলায় বেঁধে নেবো।
এটা আবার ইয়ে
হ্যাঁ হ্যাঁ ওটা চলবে না, ঠিক আছে। ওই ওই জল
দিকটা দিকটা খুলতে হবে না না।
খুব সুন্দর করে পুজো দিলেন। পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আর জামাইবাবু মায়ের কাছে যে পুজো দিয়েছিল সেইখানে ডালার মধ্যে এই ওড়নাটা ছিল, সেটা ভেতরে বেঁধে দিচ্ছেন।
কোনখান দেবো বলুন তো?
তলাটা, হ্যাঁ স্টিয়ারিংয়ের তলায় দিয়ে দিন।
স্টিয়ারিং একদম নিচে বাঁধতে হবে।
স্টিয়ারিং স্টিয়ারিংয়ের নিচে বাঁধবো, এখানে বাঁধবো, এখানে বাঁধলে তো অসুবিধা হবে গাড়ি চালাতে।
আচ্ছা আপনি ওখানে বেঁধে দিন, আমি করে নেবো ঠিক।
না এখানে দেবো?
আয়নার মাথায় বাঁধতে
আয়না মাথায় বেঁধে দিতে পারেন, আয়না আয়নার ওই পেছন দিকে।
সিটে বস, সিটে বসে খুবই অসুবিধা হবে।
সিটে বসুন, সিটে বসুন আপনি, আপনি সিটে বসুন।
সিটে বসে বাঁধেন না তাহলে।
হ্যাঁ পেছন দিকে, হ্যাঁ পেছন দিকে যাতে থাকে ওটা।
হ্যাঁ, দিয়ে সামনে
হ্যাঁ
জয় মা তারা, জয় মা তারা, মা গো মা তারা, জয় মা তারা,
সব মঙ্গল করবে, ঠিক আছে? কোনো মায়ের কাছে এসছেন, সেন্টারটা রেখে দেবেন।
জয় মা তারা।
রানি, এটা তুমি।
হুম
হ্যাঁ একটু।
সো সব কিছু আমাদের মিটে গেছে, এখন পুজো দেওয়া হয়ে গেছে, গাড়ি পুজো করাও হয়ে গেছে। এবার রুমে চলে এসেছি। আর দীপ্ত আর জামাইবাবু গেছে খাবারটা আনতে, আর এখানে মনো খেলা করছে, আর ভাইও দিদির কোলে বসে আছে। আমরা এখন ড্রেসটা চেঞ্জ করবো, ওদেরও ড্রেস চেঞ্জ করাবো। সো একবার কি খাবার আসছে না আসছে নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, দিদি খেতে বসে পড়েছে, আর ওইদিকে আমার ছোট্ট বুবান ঘুমিয়ে পড়েছে। আর মনো এখনও খায়নি, মনো আমার সঙ্গে খাবে। ওকে আলু ভাজা, ওর জন্য আলু ভাজা আছে আর রুটি। আর এখানে আমার আলু পোস্ত, মাছের ঝোল আর একটা তরকারি আছে। আমি এখন সেভাবে কিছু নিই, আলু পোস্ত আর মাছের ঝোলতে আমার রাত্রে খাওয়া হয়ে যাবে, আর নেবো না। আর মনকে রুটি খাওয়াবো। ওর আলু ভাজাটা বের করা হয়নি, এর মধ্যে আলু ভাজা আছে, এই যে আলু ভাজা, আলু ভাজা আছে আর ডালও আছে। ডালটা দেখি ঝাল যদি হয় দেবো না, আর ঝাল না হলে দেবো। তো এখানে আমি খাওয়া দাওয়া করে নিই। সো এখন তো খাওয়া দাওয়া করছি, রাতের ডিনারটা কমপ্লিট করে সব শুয়ে পড়বো। সো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নতুন একটা দিনের সাথে। তো আজকে যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও। বাই বাই বন্ধুরা।